اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا إلهي رحم فرما मुस्तफा की वास्ते फूले दे दरवा जाए रहमत गादा की वास्ते या इलाही रहम परमा मुस्तफा की वास्ते फूले दे दरवा जाए रहमत गादा की वास्ते নজর করে তাকে দেখে না পবিত্র মাঘে মহর রহম সুহাদা কাটাবিল হাবিল পুকুর পাত কবর বা এই এলাকার আমার দামি পাকা মুরব্বি বাবারা যুবক নওজোয়ান ভাইয়েরা ছোট ছোট মাসুম বাচ্চাদের সহ এলাকাবাসী সুন্দর সহযোগিতায় তৃতীয় বর্ষের ওয়াজ ও মাহফিল সাজাইয়া মাহফিলেরparambikar nob ne amar shonge কতগুলা দাড়ি মুরব্বি বাবারা যুবক নজুয়ান ভাইয়ারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত আইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ আল্লা আপনার জীবনের গুণার দিকে তাকাইলে আপনার কাছে বড় বয় ভয় লাগে রে আল্লাহ এর আমার এই আলাকার ভাই বাবা আঙু আর কত কাল দুনিয়ার রং তামাশা দাপাদের মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতেছরে ভাই মা পাওয়ার আশায় আমার আল্লাহর দরবারে দেও না দুই কান হাত বারে আরে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না বাইরের রে তোমরা তো এই দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা না দুনিয়ার জমিন থেকে একদিন সাদাবার কিন কাপড় কইরা বিদায় হইয়া যাইবা মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিলে আমার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এরে আমারে কাটা বিল আশে পাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকেরা বাস্তমাদের কানে যায়নি গো মা মোনাজা থইতেছে গো মা আল্লার দরবারে যদি দুইটা হাত পাড়ে রাখ মা আমগার বিশ টাকা আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি সিরিয়া দিবে না গো মা মা আর কতকাল টিভি সিরিয়াল আর সময় কাটাই মুনাজাত মোনাজা থইতেছে মা আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত পাড়ে না দিলে আমকার আমার বিশ্বাস আছে আমার আল্লাহ মনের স্বপ্নে কাঁচা গুলা পূরণ করে দিব আল্লাহ আজকের জান্নাতের বাগানে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই হাই বাবা যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আজকে আব্বা দান নিজের রক্তরে পানি বানায় অন্ধকার কবরে এমন আববাজাদের অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদু জানি না কি জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা যেই মারে মা কেরা ডাক দিলে পলিযারা ঘুম পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নাক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায় আমরার সামর্থ্য নাই সাত আট লাখ টাকা খরচ করে মক্কা মদিনা যাইতে কিন্তু আল্লাহ মা দুকিনের চেহারাটার দিয়ে তাকাইলে আমরার আমল তুমি একটা একটা করে হজর সবাব দান করো আল্লাহ জানি না এখন এতিম জানি তারার মারে কবর ঘরের মধ্যে সোয়া দিয়া আসতে বাড়ির মধ্যে একা একা ঘরের মধ্যে খাবার খায় ঘরের মধ্যে চলাফেরা করে সবার মুখটা দেখে জনম দুখী মার চেহারাটা দেখে না আল্লাহ যাদের উম্মা দুখিনী অন্ধকার কবরে আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আবার এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে গো আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন গো আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকের আম্মাই আব্বার কবর না যাত্রে পয়সা রাকইরা দাও দয়াল রে অনেকের দাদার বংশ দাদির বংশ আত্মীয় কুল অন্ধকার কবরে প্রত্যেকের কবর নাজাতেরে ফয়সালা করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া তাবারুকের মধ্যে সব সহযোগিতা করেছে যেই সोटा মণ্ডলী অতিথি মণ্ডলীরা উপস্থিত হয়েছে প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার ফিলিস ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ এই এলাকার যত মানুষ এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের প্রত্যেকের মরণে আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসীব করায়া আমাদের মরণে আগে আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়া লা ইলা ইল্লাল্লাহ মোহাম্মাদুল্লাহ সল্লাল্লাহ আলাই গিরসাল্লাহ একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবান ফুলের উচ্চ কণ্ঠে করেন আল্লাহ মা আমি